সুবহানাল্লাহ।
সামনে দুই তিন দিন পরে আকাশে চাঁদ উদিত হবে আর তারপরে রমজান শুরু হবে। জি, যাতে আল্লাহ মাগফিরাত রেখেছেন, যাতে আল্লাহ রাহমত রেখেছেন, যাতে আল্লাহ জান্নাত রেখেছেন।
সুবহানাল্লাহ।
জোরে জোরে। তো যখন চাঁদ উদিত হয় তো রমজান হয়, আর চাঁদ উদিত হয় তো ঈদ হয়।
সুবহানাল্লাহ।
মুসলমান জোরে। তো এক হচ্ছে আসমানের হেলাল, একটা আসমানের হেলাল, আর আরেক আপনাদের সামনে যিনি বসে রয়েছেন তিনি নবী বংশের হেলাল।
আল্লাহ।
একটা হচ্ছে আকাশের চাঁদ, আর একটা হচ্ছে নবী বংশের চাঁদ। এ মুসলমান শুনে রাখুন, যদি আসমানের চাঁদকে পেয়ে যায়, ওই চাঁদকে দেখে যদি রমজান মাসে ইবাদত পরিপূর্ণ করতে পারে তো রহমত পেয়ে যায়, মাগফিরাত পেয়ে যায়, জান্নাত পেয়ে যায়। আর যদি কেউ মদিনার চাঁদের আওলাদ ফাতেমাতুজ জাহরার চাঁদদেরকে সাইয়্যিদায়ে কায়নাতের, সুবহানাল্লাহ, সাইয়্যিদায়ে কায়নাতের চাঁদকে নিজের দিলে ধারণ করে তো শুধু জান্নাত বা মাগফিরাত বা রহমত পায় না। তাফসীরে রুহুল বায়ানের মধ্যে মুফাসসির লিখতে আছেন, যারা আলে রাসূলকে ইয়ানি নবী বংশের চাঁদকে যে হৃদয় ধারণ করেছে তার কবর কবর থাকে না, আল্লাহর ফেরেশতাদের জন্য মাজার হয়ে যায়।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
জোরে, এত বোতল কম, জোরে সুবহানাল্লাহ। এই কার্তিক শুধু একটা জিনিস করুন, আলে রসুলকে দিলে বসিয়ে নেন। এ মদিনার চাঁদকে মুস্তাফা করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের, আচ্ছা যদি চাঁদ উদিত হয় তো পূর্ণিমার চাঁদ তো অন্ধকার দূর হয়ে যায় কিনা? দূর হয়ে যায় তো, হয় কি না? পূর্ণিমার চাঁদ উদিত হলে আপনারা ঢুলছেন না, বুঝছেন না, ভুলছেন না, বুঝতে পারি না। চাঁদ উদিত হলে অন্ধকার দূর হয় কিনা? আকাশে চাঁদ যদি উদিত হয় পূর্ণিমার, দুনিয়ার অন্ধকার দূর হয় কি হয় না? হে মুসলমান, তেমন নিজের অন্ধকার দিলের মধ্যে মা ফাতেমা জাহরার চাঁদকে বসিয়ে নাও, তোমার দিলের অন্ধকারও দূর হয়ে যাবে, দুনিয়ার অন্ধকারও দূর হয়ে যাবে। বাস একটা মানকাবাতের দু চার লাইন পড়ি বক্তব্য শেষ। হুজুর পাকদেরকে আঁকড়ে ধরুন। অমাইয়ুদ্দিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়্যা মুর্শিদা, যারা আল্লাহর ওয়ালি পায়নি তারা যাদেরকে আল্লাহ করেছেন পথভ্রষ্ট, যারা পথ পেয়েছে তারা ওয়ালি পেয়েছে। ওলিও প্রচুর হয়, কিন্তু ওয়ালি যদি নবী বংশের হয় তো সেটা আরো বিরাট ব্যাপার। সোনাই সোহাগা। এ মুসলমান আল্লাহর ওয়ালির, আচ্ছা বলেন, যদি বিশাল ঝড় হয়, দেখবেন অনেক ক্ষেত্রে বড় বড় গাছকে উড়িয়ে নেয়, ডালপালা ভেঙে যায়, কিন্তু ঝড় হলো, একটা পাতা দেখছি যেখানে ছিল সেখানে আছে। আমি বললাম পাতা ওইদিকে বড় বড় ডাল ভেঙে যায়, তুই কেন নড়িস না? পাতা বলে আমাকে দেখো না, আমি কার তলায় দাবা আছি সেইটাকে দেখো, আমি বড় পাথরের তলায় দাবা আছি, এই জন্য ঝড় আমাকে উড়াতে পারেনি। এ মুসলমান, আমি এটাই তো বলতে চাই, আপনার আমার আমল, আপনার আমার ইবাদত ওই রকম ঝড়ে উড়ে যেতে পারে, যদি এই রকম পাথরের তলায় দাবা থাকেন তো বেঁচে যাবে।